मेरा तो पूरा घर बन गया।
কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এতগুলো দিন হই হল্লা করে কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। দাদা বৌদি এসেছে, ভাই এসেছিল। ভাই আজ সকাল পাঁচটায় বেরিয়েছে, ও পৌঁছেও গেছে বাড়ি, কারণ কি ও প্লেনে গেছে। দাদা বৌদি যাবে ট্রেনে। এদিকে দাদা বৌদিদেরও সব কিছু প্যাকিং হয়ে গেছে। আর আমার গতকাল পাওয়া রাখিতে সব কাপড় চোপড় এখানে রয়েছে, এগুলো সব গুছোতে হবে। তবে হ্যাঁ, দাদা বৌদি বেরিয়ে যাক, তারপরে ধীরে সুস্থে কাজ করব। দাদাদের প্যাকিং কমপ্লিট, এখন শুধু খাবার খাবে, খেয়ে বেরিয়ে যাবে।
घर पे
আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট।
चलो मेरे घर में छोटा सा एक घर है।
সত্যি কথাই দশ পনেরো দিন কেটে গেল বুঝতে পারিনি। এখন আওয়াজ কম করে। গতকাল সত্যি কথা এবারে রাখিটা আমার জন্য খুব ভালো ছিল, কারণ আমি তিন তিনটে ভাইকে এবার কাছে পেয়েছি। আমার ছোট ভাই এসেছিল, আমার পিসাতো ভাই এসেছে মানে বড়দা, আর এখানে তো আমার একটা জ্যেষ্ঠ তো ভাই থাকেই। আর রাখিতে পাওয়া মানে গিফটগুলো সেগুলো সত্যি এবার ভীষণ ভালো। আমি কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম রান্না বান্না নিয়ে। এই যে শাড়িটা শিফন, পিওর শিফনের, এই শাড়িটা দিয়েছে আমার ছোট ভাই। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে আমার জ্যাঠতো ভাই, যে এখানে আছে দিল্লিতে থাকে ও।
करोड़ रुपए होते हैं मेरे पास। मैं तो टाइम ले रहा हूँ,
আর এইটা দিয়েছে, এইটা সরি এইটা
टाइम टाइम माफिया। मैं वेपन
এইটা দিয়েছে আমার পিসাতো ভাই মানে দাদা বড়দা। সত্যি কথা শাড়ির কালেকশনগুলো ভীষণ ভালো হয়েছে। আর একদম লাস্টে দেখাই আমার দাদা ভাই, যেটা শরীরটা কিছুতেই ভালো হচ্ছে না বাবা।
ये वाला
দাদা ভাই ফোন করে বলেছিল দোকানে গিয়ে শাড়ি পছন্দ করে আমাকে বলবি। তো এই যে এইটা দাদা ভাই দিয়েছে, এটাও পিওর শিফন, তবে খুব সুন্দর।
ये देखो सांड कौन है?
আমার রাখির পাওয়া গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
मेरे
যাই নিচে গিয়ে দাদা বৌদিকে খাবার দিতে হবে এখন। দাদা বৌদির সঙ্গে আমিও খেতে বসেছি। আজকে আর বৌদি ভাত বেড়ে দেয়নি, আজকে আমি ভাত বেড়ে দিয়েছি।
কারণ এটা ঠিক না না, আজ তো বৌদি চলে যাবে, আসছে পরের থেকে তো রোজই ভাত বেড়ে দেয়। আজকে মঙ্গলবার, তাই নিরামিষ রান্না বান্না হয়েছে, ডাল, লাউ শাক, পটল ভাজা, লাউ ভাজা। তবে দাদা বৌদিকে মাছ ভেজে দিয়েছি, সবজি করিনি। বৌদির এত তরাস হয়েছে যেন ঘুম থেকে উঠেই স্টেশনে যেতে পারলে বাঁচত। চলো খাবার খেয়ে নি, তারপরে বৌদি তাড়াতাড়ি সেজে গুজে রেডি হোক। ভাত খেয়ে উঠে দাদা বৌদির জন্য রাস্তায় খাবার প্যাক করলাম, আলু ভাজা আর রুটি। বেশি কিছু দিতে মানা করলো যে বেশি কিছু দেবে না, পাঁচটা রুটি দেবে, একটু আলু ভাজা দেবে। এখন অপেক্ষা করছি ওর বাপি আসার, ওর বাপি এলেই এরা বেরোবে। আর এইদিকে দেখো বেরোনোর মুহূর্তে কি নিয়ে বসেছে যাই সাজনি, সাজনি বেরোবে এখন মেহেন্দি পড়তে বসেছে। দেখো বৌদিদের রাস্তায় খাওয়ার জন্য এক প্যাকেট বিস্কুট দিয়ে দিই, চায়ের সঙ্গে খাবে। বৌদি আবার বাইরের কিছু খেতে চায় না। তো চলো ওর বাপি এলেই গাড়িটা বুক করে দেবে। আজকে সত্যি বলবো মনটা ভীষণ খারাপ লাগছে। বাড়ি যাওয়ার গরজ তোর আর তোর বড় মারই বেশি। ব্যাগ নিয়ে হাঁটা দেখুন। অ্যাকচুয়ালি এতদিন দাদা ভালোই ঘুরলো, কিন্তু যাওয়ার মুহূর্তে শরীরটা খারাপ। কালকে থেকে জ্বর, সর্দি, কাশি।
এরকম কেন দাদা? বল
হুম
ভালো থাকতো। হ্যাঁ, তো কথাটা শুনিস তো, কথা তো বেশি শুনিস না, দেই
অনুই তো গিয়ে ছেড়ে আসতে পারতি, আমার আমার যাওয়ার কি দরকার ছিল? দাদা বৌদিকে স্টেশনে ছাড়তে যাচ্ছি আমি, ওর বাপি পরে এসে আমাকে নিয়ে আসবে। কিসের পয়সা?
তোমার পয়সা।
চুপ করতে এই সর, সামনের থেকে সর। শেরু বাই বলে দে। ও কিন্তু বুঝতেছে জানো তো, তোমরা চলে যাচ্ছ, ও বোঝে। টাটা কার শেরু।
ভাই কেন ঢুকেছে ভিতরে? ভাই কোথায় যাবে? ভাই কি ব্যাঠেন্দার?
রেলওয়ে স্টেশন এইদিকে চলো আঙ্কেল চলো।
পৌঁছে গেছি স্টেশনে।
मैं ठंडा
কেন দাদা থেকে গেছে পিছে, দাদার জন্য দাঁড়িয়ে রয়েছে। চলো, পারবে না তাও সেই, ও দেবে না যখন, তা তোমার খালি খালি চাওয়ার কি দরকার শুনি? হাঁটো
দাঁড়া, আমরা আসিনি।
ব্যাগ এখন আবার সিঁড়ি দিয়ে ব্যাগ নিয়ে
গুন্নু, ঘোরা বেড়ার নামে কিন্তু কষ্ট, একটা কথা মনে রাখবা। হাঁটতে পারবো না, উঠতে পারবো না, চলতে পারবো না, ফির ঘুমনে কা শখ মত রাখনা, ঠিক আছে?
এই সব লাল ড্রেস ছেলেগুলো এরা সব খুলি, এদের যদি বলা হয় ব্যাগ ট্যাগ নিতে তো ওরা দিবে, তাই
কুলি, হ্যাঁ, ওরা নিজেরাই টেনে নিয়ে যাবে এখানে তোমার যদি দরকার। আবার প্ল্যাটফর্ম টিকিট নিতে এসে দেখি এখানে হচ্ছে ঝগড়া।
ইউটিউবে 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 या ফেসবুকে এই ভিডিওটা দেখতে পারবে তোমরা। মামারা ট্রেনে চলে যাবে আর আমরা বাপিস বাড়ি।
তো কি আমরাও কি মামাদের সঙ্গে যাব নাকি? এক ঘন্টা আগে গাড়ি দিয়ে দিয়েছে, ভালো হয়েছে।
বাস আজকে আমার বাড়ি খালি, ঘর খালি। কি করে হই হুল্লো করে কেটে গেল দশটা এগারোটা দিন বুঝতেও পারলাম না। কখন রাত হয়েছে, কখন দিন হয়েছে। খুব তাড়াহুড়া করে রান্না খাওয়া, দাদা বৌদিকে নিয়ে ঘোরা বেড়ানো, আবার দিনের শেষে ঘরে এসে সিদ্ধ ভাত খেয়ে ঘুমানো। কাল থেকে আবার সেই আমি একা। বাড়িতে কেউ এলে সত্যি খুব ভালো লাগে, কিন্তু যখন যাওয়ার সময় হয় তখন শুধু দুই চোখ ভরে জল আর যেন বুকটা ভেঙে যায়। চলো চলো, কোনটা কোনটা তোদের সিট? चलो बाहर जाके बैठते हैं, अंदर बहुत गर्मी है। চলো ব্যাগ লাগা, ওইটার সঙ্গে করে নিয়ে আসো বৌদি। Tata, bye bye. দাদা বৌদিকে ছেড়ে বাইরে বেরিয়ে এলাম, কথার মানে প্ল্যাটফর্মে বাইরে চলে এসেছি। ওর বাপি আসবে আমাদের নিতে। তবে মনটা ভীষণ খারাপ লাগছে আজকে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই। অতিথি শব্দের অর্থই তো এইটা, আসবে আবার চলেও যাবে। চলো ওই দিকটায় চলো।
দাদা বৌদি আসার আগে অনেকবার বলেছি এই কথাটা, আমার বাড়িতে দাদা বৌদি আসবে। খুব আনন্দ হয়েছিল তখন। তবে আজকে বলতে খুব কষ্ট হচ্ছে যে দাদা বৌদিকে ট্রেনে তুলে দিয়ে প্ল্যাটফর্মের বাইরে চলে এলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রাধে রাধে।